হ্যালো এভরিওয়ান, Rini's Lifestyle তোমাদেরকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে 18ই জুলাই, বৃহস্পতিবার। আজকে হচ্ছে আমার দিদিদের বার্থডে। আর তোমরা তো জানোই যে আমার দিদিরা এখন আমার বাপের বাড়িতেই রয়েছে। আর আমার দিদিরা কিন্তু টুইন, জানো তো। আর দিদিদের বিয়ের পর থেকে তো প্রত্যেক বছর দুই দিদিকে একসাথে পাই না, তাই অনেক বছর পরে পেয়েছি। আর এবার যখন ওরা একসাথেই রয়েছে, তাই চেষ্টা করব কিছু ওদের দিদিদের জন্য একটু কিছু স্পেশাল করার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। আর তোমরা তো জানোই আমার বাড়ি যেতে 5 থেকে 6 মিনিট লাগে। আর দেখো এখানে বাবাও বাজার থেকে চলে এসেছে। আর দেখো কাণ্ড, বাবাকে আসতে দেখে রায়ান দৌড়ে গিয়ে বাবার গাড়িতে উঠেছে। ও প্রত্যেক সময় এরকমই করে। আর এখন এখানে খেলা করছে দেখো রায়ান আর অয়ন। আর এখানে দেখো বাবা বাজার থেকে এখন নিয়ে এসেছিলো মাংস, এদিকে আছে মাছ, এটা হচ্ছে কাতলা মাছ। আর এদিকে বাচ্চাদের জন্য ছিল শিঙি মাছ।
জঙ্গলে যাবে না।
আর ওদিকে তো রায়ান আর অয়ন হচ্ছে ক্রিকেট খেলছিল। আর এদিকে আমরা একটু এখন সেলফি তুলছি। আর মনেরও শরীরটা একটু ভালো ছিল না, তাই ও ওখানে বসেছিল। আর এটা হচ্ছে পায়েস, এটা পাঠিয়েছিল বদ্দির শাশুড়ি, দুই দিদির জন্য পাঠিয়েছিল। মাও দিদিদেরকে রান্না করে দিয়েছিল, কিন্তু বদ্দি যেহেতু শ্বশুরবাড়িতে ছিল না, তাই দিদির শাশুড়ি দুই দিদির জন্যই রান্না করে পাঠিয়েছিল। আর এদিকে এখন আমি একটু দিদিদেরকে থালা সাজিয়ে দিচ্ছি দেখো। আর এখান থেকে না মাঝখান থেকে আমার কিছু ভিডিও অংশ না কিছুটা ডিলিট হয়ে গেল, কেন আমি বুঝতে পারলাম না কিসের জন্য এটা হলো। তো দেখে নাও আজকের মেনুতে কী কী ছিল।
তো এখানে আছে হচ্ছে ভাত, পোলাও আর চিকেন কাটলেট, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, লেবু। আর এখানে আছে চিকেন, মাছ, ডাল, পায়েস, আর এখানে আছে মিষ্টি। তো এখন বার্থডে গার্লরা খাচ্ছে, আর বাইরে নেমেছে প্রচুর জোরে বৃষ্টি। মাখ ভালো করে মাখ, বাবারে এদিক তাকিয়ে হলো।
আর দেখো এখানে আমার দুই দিদি এখন রেডি হয়ে গেছে। আর দেখো তো দুজনকে কি এক লাগছে? তাহলে দুজনকে যদি এক লাগে তাহলে আমায় কমেন্ট করে জানিও। আর না আমার দিদিদেরকে অনেকে চিনতেই পারে না কে বড় কে ছোট। আগে দুজন পুরো একই লাগতো দুজনকে, তাও এখন একটু চেঞ্জ লাগে, তাও এখনও অনেকে ভুল করে যে চিনতে পারে না কে বড় কে ছোট। ছোটোকে বলে বড়, বড়কে বলে ছোট। আর এই যে এখন জামাইবাবু কেকটা হচ্ছে রেডি করে নিচ্ছে, দিদিরা কাটিং করবে বলে। আর আজকে আমাদের না প্ল্যানিংটা একটু অন্যরকম ছিল। ভেবেছিলাম যে সন্ধ্যেবেলায় কোনো এক ক্যাফেতে গিয়ে দিদিরা কেক কাটবে, কিন্তু সন্ধ্যেবেলা এমন বৃষ্টি নামলো আমরা আর বেরোতেই পারলাম না। শেষে সেই বাড়িতেই হলো। তো দেখো কেকটা এখন রেডি করে নিয়েছে জামাইবাবু। আর কেকটা দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে এখন দিদিরা কেক কাটিং করে নিচ্ছে দুজনে।
দুটো আয়।
কিছু বলো।
Happy birthday to you.
আয় তোরা তোরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেক কাটতে হবে তো। আরে কেকটা কাটতে হবে তো, তারপর দেখাবা।
শুনো শুনো টাকা।
এদিকে এদিকে।
টাকা।
এবার দেখো সবার সাথে একে একে ছবি তুলে নেবে। প্রথমে মা বাবার সাথে তুলে নিচ্ছে, মা বাবা রায়ান মনুর সাথে একটি ছবি তুলে নিচ্ছে। তারপরে আমি চলে এসেছি, আমরা তিন বোন রায়ান একটু ছবি তুলে নেব। তারপরে যার যার ফ্যামিলি আসবে। তারপরে দেখো এবার চলে এসছে দুই দিদি, দুই জামাইবাবু আর বাচ্চাগুলো।
তুই টাকা
দেখান সবাই, দেখান এদিকে।
মেশনের দিকে ও আবার নিয়ে আসি, তুমি তাকাও মেশনের দিকে তাকাও।
নিয়ে দাঁড়াও এদিকে, এদিকে তাকাও রায়ান।
এখন ছোদ্দা এসছে, ছোদ্দার সাথেও দিদিরা একটু ছবি তুলে নিচ্ছে। এবার ছর্দি জামাইবাবু রায়ান চলে এসে, মানে ছর্দিদের ফ্যামিলিটা এসছে। এবার চলে এসছে বদ্দি, জামাইবাবু, পুচকু, রায়ানও আছে সাথে। রায়ান রায়ানের কাজ চালিয়ে যাচ্ছে, ও এক একটা ওর মনের মতো কেক খেয়ে যাচ্ছে। আর তোমরা কি রায়ানের গান শুনলে? ও ওর মতো আপন মনে গান করে যাচ্ছে। ওর মা আর মিমি সামনে ফটো তুলছে আর ও ব্যাকগ্রাউন্ডে গান করছে, তাও আবার হরে কৃষ্ণ গান। তো দিদিরা এখন পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছে দেখো। এরপরেই মা বাবার ছবি তুলবে, একটু মা বাবার ছবি তুলে দিচ্ছে। তারপরে আমরা তিনজন একটু সেলফি তুলে নেব। তো চলো আজকের ভিডিওটা আমরা তিন বোন মিলেই শেষ করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে।